আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো আজকে আমি তোমাদের সঙ্গে কোনো ব্লগ নয়, কোনো রেসিপি নয়, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা ঘরোয়া টিপস, যেটা কিন্তু আমাদের ভীষণ উপকারে লাগবে। তো আজকে আমি যেটা শেয়ার করব তার জন্য কিন্তু কিছু ফল নিয়ে নিয়েছি। সব ফল আমার অবশ্যই লাগবে না, এখানে কিন্তু অনেক ধরনের ফল আছে। এই যে দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর টাটকা টাটকা অরেঞ্জ। আর শীতে তো অরেঞ্জ মানে ভীষণই উপকারী আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ অ্যাপেল, এটা কিন্তু প্লাস্টিক অ্যাপেল, এটা আমার মেয়ে এখানে রেখে দিয়েছে ফলগুলোর উপরে। আর এখানে আছে দেখো স্ট্রবেরি। তো স্ট্রবেরি কিন্তু মিষ্টি হলে ভীষণ ভালো লাগে খেতে, তাই না? কিন্তু স্ট্রবেরিগুলো অনেকগুলোই ছিল, তো একটু টকই লাগছিল খেতে। তো যাই হোক, এখানে আছে স্ট্রবেরি, এখানে ড্রাগন আছে দেখলে, এখানে আছে বেলজিয়াম আঙ্গুর। তো বিভিন্ন ধরনের কিন্তু এখানে ফল রাখা আছে। সবগুলো ফল কিন্তু আমার লাগবে না, আমি শুধুমাত্র একটা ফলের খোসা দিয়েই বানিয়ে দেখাবো খুব সুন্দর একটা টিপস, যেটা কিন্তু তোমাদের রান্নাঘরের বেসিনে বা সিঙ্কে ভীষণ উপকার হবে। অনেক সময় দেখবে রান্নাঘরে বা বেসিনে বা সিঙ্কে একটুখানি দুর্গন্ধ ছড়ায়। তো আমি যেভাবে একটা স্প্রে বানিয়ে থাকি সেভাবে তোমরা যদি বানিয়ে রাখো তাহলে সেটা কিন্তু ভীষণই উপকার হবে। তো আজকে আমি যেটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো, আমি এই কমলার খোসা দিয়েই আজকে সুন্দর একটা স্প্রে বানিয়ে দেখাবো। তোমরা তো সবাই জানো কমলা খাওয়াও যেমন স্বাস্থ্যের জন্য উপকার, তেমনই কিন্তু রূপচর্চার জন্য ভীষণ উপকারী। এই কমলার খোসা দিয়ে বিভিন্ন জিনিস কিন্তু বানানো যায়। এখানে যেমন বানানো যায় সাবান, তারপরে অরেঞ্জ ক্যান্ডি, অরেঞ্জ বরফি, বিভিন্ন ধরনের রূপচর্চার কাজেও কিন্তু এ ধরনের কমলার খোসা ভীষণ উপকারী। তো এগুলো আজকে আমি তোমাদের সঙ্গে কোনো কিছুই করছি না, যেটা করছি সেটা হচ্ছে স্প্রে। তো স্প্রেটা আমি কিন্তু কমলার খোসা দিয়েই বানিয়ে নেব। এখানে কিন্তু অনেকগুলো স্ট্রবেরিও আছে। তো এখানে আমি কমলার খোসা দিয়ে বানাবো, তার জন্য কিন্তু কমলাগুলো আমার খেতে হবে। তো আমি কমলাও কিন্তু অনেকগুলোই খেয়ে ফেলেছি, আর দেখো খোসাগুলোও কিন্তু ছাড়িয়ে রেখে দিয়েছি। এই খোসা দিয়ে সুন্দর একটা স্প্রে বানিয়ে দেখাবো তোমাদের। এটা কিন্তু ঘরের জন্য ভীষণ উপকারী একটা টিপস। তার জন্য কিন্তু তোমরা আমার পুরো ভিডিওটি সঙ্গে থেকো, আমি কিভাবে এই স্প্রেটা বানিয়ে থাকি।
তো এই স্প্রেটা বানিয়ে তোমরা কিন্তু ঘরে বা সিঙ্কি বা যে কোনো জায়গায় কিন্তু স্প্রে করতে পারো। যেখান থেকে কোনো দুর্গন্ধ ছড়াবে সেখানেই কিন্তু স্প্রেটা করে দিতে পারো, তাতে করে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে। তো চলো দেখে নাও কীভাবে আমি বানিয়ে নিই এই স্প্রেটা। তো এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর পাত্রটা কিন্তু গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এবার দেখো এই যে অরেঞ্জের খোসাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো এখানে আমি সব অরেঞ্জের খোসাগুলোকে সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দেব জল। এখানে আমি জল দিয়ে দেব। জল দেওয়ার পর এখানে কিন্তু কোনো কিছুই আর লাগবে না। তো এখানে আমি ডুবিয়ে বেশি পরিমাণে কিন্তু জল দিয়ে দিলাম। তো দেখো এখানে কিন্তু আমি বেশি পরিমাণে ডুবিয়ে জল দিয়ে দিয়েছি, কারণ এটাকে আমি হাই ফ্লেমে সেদ্ধ করব। একদমই হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে, তারপরে দেখবে অটোমেটিক একটা কালার বেরিয়ে আসবে। তো এখানে হাই ফ্লেমে আমি মোটামুটি 20 মিনিট মতো এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুটছে, একদম খুব সুন্দর মানে ফুটে গেছে, হয়ে এসেছে আর কি। তো চলো দেখে নাও এবার আমি কি করি। তো এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ছাকনার সাহায্যে সুন্দরভাবে ছেঁকে নেব। তো এখানে আমি একটা ছাকনা নিয়ে নিয়েছি। তারপর দেখো এটাকে কিন্তু আমি ছাকনার সাহায্যে এভাবে ছেঁকে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা বেরিয়েছে, মাশাআল্লাহ, এত সুন্দর অরেঞ্জ একটা কালার বেরিয়েছে ঠিক কমলার মতোই। আর একদম ফ্লেভারটা খুবই সুন্দর আসছে, মানে মনে হচ্ছে পুরো বাড়ি যেন ভরে যাচ্ছে ফ্লেভারে, খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। তো দেখো পুরোটাই কিন্তু আমি ছেঁকে নিলাম। তো এখনও কিন্তু আমার রেডি হয়নি, এটাকে আমি ঠান্ডা করব, তারপরে আমার আরও কিছু উপকরণ লাগবে। তো চলো এটাকে আমি এখন ঠান্ডা করতে দেব। তো বাকি খোসা অংশটাকে কিন্তু এখন আমি ফেলে দিলাম, আর এটাকে আমি ভালোভাবে ছাঁকনার সাহায্যে ছেঁকে নিয়েছি। তো এটা প্রথমে ঠান্ডা করে নেব। তো আমার ফোটানো গরম জলটা কিন্তু একেবারেই ঠান্ডা হয়ে এসেছে। এবারে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ভিনিগার। তো এর মধ্যে একটুখানি ভিনিগার মিশিয়ে দেব। তো এখানে আমি দেখো একটুখানি ভিনিগার মিশিয়ে দিলাম। এই ভিনিগারটা মেশালাম তার কারণ হচ্ছে আমি তোমাদের একটুখানি বলে দিই, এই যে আমি স্প্রেটা তৈরি করলাম সেটা কিন্তু অনেক দিন ধরে তো আমি স্টোর রাখবো, তো সেটা যেন নষ্ট হয়ে না যায়, অনেক দিন ধরে স্টোর থাকে, সেই কারণে আমি এটাকে একটুখানি ভিনিগার দিয়ে দিলাম। এবার ভিনিগার দিয়ে এটাকে আমি সুন্দরভাবে মিশিয়ে নেব। তো দেখো ভিনিগার দিয়ে এটাকে আমি কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি জলের মধ্যে। তো জলের মধ্যে ভিনিগারটা দেখো মিশে গেছে।
সুন্দরভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিলাম। এবার চলো তোমাদের আমি দেখাই। এখানে আমি কিন্তু একটা কুলিনের ফাঁকা একটা কুলিনের বোতল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো বোতল নিয়ে নিতে পারো স্প্রে করার জন্য। তো এখানে দেখো একটা আমি কুলিনের বোতল নিয়ে নিব। তো এখানে কুলিনের বোতলটাকে আমি খুলে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দেব একটা টিপ। তো এখানে টিপের সাহায্যে কুলিনের বোতলের ভিতরে কিন্তু এটাকে আমি ভরে নিচ্ছি। তো এটাকে আমি ভরে নিলাম। তারপর দেখো আমি এটাকে এই যে লাগিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু আমি স্প্রেটা বানিয়ে নিলাম। আর দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এটা কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। তো দেখো আমি স্প্রেটা বানিয়ে নিলাম। এবার যে কোনো জায়গায় কিন্তু আমি স্প্রে করে এটাকে ব্যবহার করতে পারবো। তো তোমরা চাইলে কিন্তু শীতের সময় এই কমলার খোসা না ফেলে এভাবেই কিন্তু স্প্রে একটা বানিয়ে রাখতে পারো, তাতে কিন্তু ভীষণ উপকার হবে। একটা ঘরোয়া টিপস বলতে পারো। তো চলো আজকের টিপসটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে বলো না। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।